আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি 5টা ডিম নিয়েছি, ডিমের জর্দা করব। 1 চামচ চিনি দিলাম, 2 চামচ চিনি দিলাম, হাফ কাপ গুঁড়ো দুধ দিলাম। এবার লিকুইড দুধ দিলাম। এক গ্লাসের একটু কম দিলাম। এখন আমি এগুলো মিক্সড করব, সবগুলো মিক্সড করব। একটু জর্দার রং দিলাম, যেহেতু জর্দা বানাবো। আমি 3টা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। ডিমের একটা গন্ধ আসতে পারে, এজন্য এলাচের গুঁড়োটা দিলাম। 3 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে ঘির ভিতরে আমি বাদাম আর কিশমিশটা ভেজে নিব। ডিমটা আমি এখন দিয়ে দিলাম। কালারটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা একদম কম সময় 10 মিনিটের ভিতর বানিয়ে নেওয়া যায়। বাসায় একটা গেস্ট আসলে খুবই তাড়াতাড়ি এটা দিয়ে আপ্যায়ন করা যায় এই জর্দাটা দিয়ে। এটা এখন আমি রেখে দিব। এখন আমি স্প্যাচুলা দিয়ে এটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। পানিটা টেনে গেছে। এখন আমি ভিতরে একটু ঘি দিব। হালকা হালকা পানি আছে, উঠাবার আগে একটু ঘি দিয়ে দিব। খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায় ডিমের জর্দাটা। আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ভিতরে কিছু কাঠবাদাম কিশমিশ দিয়ে দিলাম, কিছুটা রেখে দিলাম উপরে দিয়ে দেওয়ার জন্য, ডেকোরেশন করার জন্য। অফ ক্যামেরায় আমি লবণটা দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাতে পারি নাই। যে হয়ে গেছে আমার ডিমের জর্দা। এই যে একেবারে সেই মিহিদানা লাড্ডুর মতো দানা দানা হয়েছে। বন্ধুরা, হয়ে গেছে আমার ডিমের জর্দাটা। দেখেন কত সুন্দর হয়েছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।